নমস্কার, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পুত্র সন্তান যোগ। আপনার হাতে পুত্র সন্তান যোগ আছে সেটা আপনি কি করে বুঝতে পারবেন? দেখুন, ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাত। অবশ্যই বিচার করে নেবেন, দেখে নেবেন। তো ছেলেদের ক্ষেত্রে দেখুন, এই কনিষ্ঠ আঙুলের নিচে হচ্ছে এখানে বিবাহ রেখা থাকে। বিবাহ রেখার ওপরে যে লম্বা লম্বা এরকম রেখা দেখতে পাওয়া যায়, সেই রেখাটাই কিন্তু সন্তান রেখা বলা হয়। এবার কথা হচ্ছে যে দেখা যাচ্ছে মানে যে পুরুষ আছে, পুরুষের হাতে প্রথম যে রেখাটা আছে সন্তান রেখাটা, সেটা সুন্দর বড় এমনকি সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার ওয়াইফের হাতেও দেখবেন প্রথম রেখাটা এরকম স্পষ্ট বড় রেখা আছে কিনা। যদি দুজনের হাতে সেম থাকে তাহলে আপনাদের প্রথম সন্তান অবশ্যই পুত্র সন্তান হবে। নমস্কার।